অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাস করা একটা ছেলে হাত তুলুন তো ভাই, আমি কিচ্ছু জিজ্ঞেস করবো না। এই ছেলেটা, আর কেউ তুলুন না, একটু বলতে সুবিধা হবে, তাহলে বুঝবো যে এখানে এই কথাটা বলা যাবে কিনা। হ্যাঁ, মিনিমাম উচ্চ মাধ্যমিক আপনারা পাস। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছিলেন কোন দেশে? সৌদি আরব নয়, সৌদি আরব কোনো দেশের নাম নয়, দেশটার নাম হচ্ছে আরব। সৌদ ওদের দেশের রাজা, রাজার নামটা জুড়ে দিয়েছে ওতে, পরবর্তীতে যে রাজা হবে আবার তার নাম জুড়ে দেবে। দেশটার নাম আরব, কোরআনে যে শব্দ এসেছে আরব। আর এই দেশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছেন। আর যে জায়গাটায় জন্ম হয়েছিলেন তার নাম মক্কা। ভৌগোলিক ম্যাপ সম্পর্কে আপনারা কেউ জানেন? একটু আধটু আইডিয়া আছে কারুর? আপনার আছে? আচ্ছা, ভৌগোলিক ম্যাপে বাবু তুমি বলো তো যে আরবটা পৃথিবীর কোন দিকটায়? একদম মাঝখানে? ইয়েস, একদম মাঝখানে, একদম মাঝখানে। এটা কে বলবে ভাই এসব কথাগুলো? আমি যখনই এইগুলো একটু ভিতরে ঢুকে বলতে যাচ্ছি তখনই আমাকে বলছে ও রাজমিস্ত্রি কাজ করে। দেখবেন মোবাইলে বলছে, যখন এইগুলো বলতে যাচ্ছি তখন বলছে ও রাজমিস্ত্রি কাজ করে। আরে রাজমিস্ত্রির কাজই আমি করি ধরে নাও, তা আমি রাজমিস্ত্রি হয়ে এরকম ভাবে ভিতরে ঢুকে বোঝাতে পারছি, আর তুমি সারা জীবন ধর্মের মিস্ত্রি বড় পাঞ্জাবি পরে তাবিজ লিখছো, হারামখোর। হ্যাঁ, আমি রাজমিস্ত্রি। তাহলে একটা জিনিস জানা হয়ে গেল যে ভৌগোলিক দিকে যদি আপনি দেখতে চান তাহলে মক্কাটা পৃথিবীর একদম মিডিল পয়েন্ট। কি বললেন, বুঝলেন? এবার আপনাকে বলছি, আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাতে কেন জন্মগ্রহণ করা হলো? আচ্ছা, মদিনাকে বলা হয় সোনার মদিনা, তাই তো? হাজী সাহেব আছেন কেউ? আপনি হাজী সাহেব? আলহামদুলিল্লাহ, উনি হাজী সাহেব। আপনি হজ করতে পারেন, আলহামদুলিল্লাহ। তা দুজন হাজী সাহেব আছেন। আচ্ছা বলুন তো, মক্কা শহরটা ভালো না মদিনা? মদিনা। সোনার মদিনা বলা হয়, তাই তো? তাহলে মদিনা সোনার বলা হচ্ছে, মদিনা এত ইম্পর্টেন্ট একটি জায়গা, এত সুন্দর পরিবেশ মদিনা, অর্থাৎ মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মগ্রহণ করা হলো না, মক্কাতে কেন জন্মগ্রহণ করা হলো? এটা একটা মারাত্মক লজিক আছে। কারণ এটা একটা স্টেজ, এটা চার কোণা ধরে নেন বা গোল, এই গোল একটা স্টেজ। আমি যদি লাইটটা ওই বাঁশে যদি বেঁধে দিই, তাহলে বলুন তো অপর একদিকে একটু অন্ধকার ভাব লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। একটা লাইট যদি এর মাঝখানে আমি মেরে দিই, এর মাঝখানে, তাহলে চারিদিকে লাইটটা সমানভাবে পড়বে কি পড়বে না? পড়বে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা কোরআন নামক কেতাব দেওয়া হয়েছিল, যার ব্যাপারে পবিত্র কোরআনে বলা হচ্ছে ইউখরিজুকুম যুলুমাতি ইলান নূর, অন্ধকারে নিমজ্জিত মানুষগুলিকে নূরের দিকে আকৃষ্ট করা হয়েছিল। এই নূর অর্থাৎ আলোর দিকে বার করে এনেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা কোরআনকে নূর বলা হয়েছে এখানে। কোরআনকে কি বলা হয়েছে? নূর। তাহলে এই নূর নামক কেতাবটা, এই নূর নামক বইটা দেওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সারা পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন, বিবাহ করতে হয় নিজের বেটির সঙ্গে করে, বিবাহ করতে হয় নিজের ফুপুর সঙ্গে করে, বিবাহ করতে হয় নিজের বেটির সঙ্গে করে, বিবাহ করতে হয় নিজের বোনের সঙ্গে করে। এইরকম এক বর্বরতার যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মিডিল পয়েন্টে একটা কেতাব দেওয়া হলো। তাতে করে বোঝানো হয়েছে এই যে মিডিল পয়েন্টে এই কারণে দেওয়া হলো, এর আলো, এর জ্যোতিটা, এর জ্ঞানটা যেন সারা পৃথিবীব্যাপী যেন ছড়াতে পারে। বোঝাতে পেরেছি আপনাকে? এবার আর একটা জিনিস বোঝাই। আমি একদিন হঠাৎ কাওয়ামারি গ্রামে এসেছি। খুব ভালো করে বুঝবেন, এটা বলছি আজ থেকে 30 বছর ব্যাকে, তখন আমার জন্ম হয়নি, উদাহরণটা দেওয়ার জন্য বলছি। 30 বছর আগে আমি এই গ্রামে এসেছি। আমার জন্ম 1990 সালে, আমি এসেছি 1980 সালে আপনাদের গ্রামে। আমি খুব ধনী লোক, বড় বক্তা, কোটি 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 টাকার মালিক। আর আমি সারা পশ্চিমবাংলার একজন নামী শিক্ষিত মানুষ। ধরে নেন, অরিজিনালি আমি কোটি টাকার মালিক নয়, অরিজিনালি আমি 90 সালে জন্মগ্রহণ করেছি, 80 সালে নয়, অরিজিনালি আমি বড় শিক্ষিতও নয়, এটা বোঝানোর জন্য বলছি। তা আমি গ্রামে ঢুকেছি, আমার সঙ্গে দুই হাজি সাহেব আছেন, আমার গাড়িতে বসে আছেন। তা গ্রামে ঢুকে দেখছি কিছু ছেলে তারা তাস খেলছে, মোটামুটি 20-30টা ছেলে এক জায়গায় হয়ে। আর একটু দূরে দেখছি কিছু ছেলে বসে বসে গাঁজা টানছে। আরো দেখছি আর একটু দূরে কিছু মেয়েরা বসে বসে বিড়ি বানছে আর গান গাইছে, পরনে ভালো জামা কাপড় নেই। তা আমি হাজি সাহেবকে বলছি, দেখুন গ্রামটা কি অন্ধকার। আচ্ছা বলুন তো, এখানে আমি অন্ধকার বলতে কি বুঝিয়েছি? বলুন, কথা বলুন। শিক্ষার অভাব। আমি এখানে বোঝাতে চাইনি যে এই গ্রামে ল্যাম্পপোস্ট নেই কেন, এটা আমি বোঝাতে চাইনি, চেয়েছি? তা আমি হাজি সাহেবকে যখন বলেছি গ্রামটা অন্ধকারে আচ্ছন্ন, তখন আমার এটা বলতে চাওয়ার উদ্দেশ্য যে গ্রামে শিক্ষার পরিবেশ নেই, শিক্ষার পরিবেশ নেই। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলা হচ্ছে। এই পাগল কোথাকারে, নূর মানে লোকটা নূরের তৈরি নয়, ওর ভিতরে নূর ছিল। কি নূর? এই যে আল কোরআন। এই নূর দিয়ে অসভ্য জাতিকে সভ্যতার চরম শিখরে পৌঁছিয়েছিলেন। এর জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলা হচ্ছে। আর এক শ্রেণীর পাগল, তারা বলছে, কি বলছে? যে নবীকে নূরের তৈরি। কোরআনের কত অপব্যাখ্যা করছে দেখুন। পরশুদিন একটা হুজুর বক্তব্য রাখতে রাখতে একটা কথা বলছে, আপনি অবাক হয়ে যাবেন এ কথা, যে কথা আপনি সহ্য করবেন কি করে। বক্তব্য রাখতে রাখতে বলছেন যে পবিত্র আল কোরআনে একটা শব্দ এসেছে, "অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিন।" আল্লাহ তাআলা বলছে, আমি কোরআনে এমন কিছু অবতীর্ণ করেছি, শিফা, তাতে রয়েছে আরোগ্য, এবং মোমেনদের জন্য এই কেতাবটা কি? করুণা, রহমত, দয়া, তাই তো? হ্যাঁ। তা পরশুদিন একটা হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে, এই কোরআনে তাবিজ দেওয়ার কথা বলা আছে। কোথায় বলা আছে? বলছে, আল্লাহ তো বলছে, "অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা।" এই তো কোরআনে শিফা, আরোগ্যর কথা বলা আছে। তাহলে এটা আপনি কি দিয়ে কে বোঝাবেন? আল্লাহ বলেছে কোরআনে এমন কিছু জিনিস আছে যা তোমাদের শিফা, রোগের ঔষধ। এটা কি রোগ? না ব্যভিচার, এটা সমাজে একটা রোগ, রোগ না? এর ঔষধ কি? না বিবাহিত যদি ছেলে মেয়ে হয় কোমর পর্যন্ত পুঁতে দিয়ে মেরে দিতে হবে, অবিবাহিত হলে 100 বেত্রাঘাত করতে হবে। এর যে কি ঔষধ, এই রোগের যে কি ঔষধ, এই ঔষধটা কোরআনের ভিতরে আছে। সুদ, এটা মারাত্মকভাবে হারাম, তাই তো? হ্যাঁ, এর ঔষধ কি? আল্লাহ তাআলা এর ঔষধ বলে দিচ্ছেন যে সুদ যারা খাবে তাদের অর্থ আস্তে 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 কমে যাবে, আর দান যারা করবে তাদের অর্থ আস্তে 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 বৃদ্ধি পাবে। তাহলে এটা হচ্ছে সুদ থেকে মানুষকে ফেরত আনার, সুদ নামক ব্যাধি থেকে মানুষকে দূরে সরিয়ে আনার এটা একটা ঔষধ। আল্লাহ এটা বোঝাতে চেয়েছে। আরো গরু গরু মানে করছে, বলছে আল্লাহ তাবিজ দিতে বলেছে। কি বলছি বুঝতে পারছেন না? এই তো ভণ্ডামি চলছে, সব ভণ্ডামি। এই দেখুন আল্লাহ তাআলা তারপরে কি বলছেন। তাহলে এতক্ষণ পর্যন্ত আপনাকে আমি বোঝালাম আল্লাহর হাতে আছে কি সারা পৃথিবীর ক্ষমতা, বাদশাহী, তাই তো? তারপরে আল্লাহ কি বলছেন? "ওয়া আলা কুল্লি শাইইন কদির", আমি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। আচ্ছা, এই ইমানটা আছে আমাদের যে সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান কে? কে? আল্লাহ। তবে এখানে আবার এক শ্রেণীর মানুষ তফসির করছে, তাদের তফসিরটা বলি, তাহলে মজা লেগে যাবে। তারা বলছে যে আম গাছের একেবারে উপরের ডালে কি এমনিতে ওঠা যায়? তো বলছে, কেন? বলছে, ডাল ধরে ধরে তবে তো উপরে উঠতে হবে। আল্লাহকে এমনি ধরা যাবে না, কারোর মাধ্যমে তবে ধরতে হবে। বলছে কি বলছে না? হ্যাঁ, বলছে। তা আমি যদি ওই রকম গোদা বাংলাতেই বলি যে আম গাছে উঠবো না, আমি নারকেল গাছে উঠবো, ডাল ধরবো না, হ্যাঁ, যদি আমি এটা বলি যে আম গাছে ওঠার আমার দরকার নেই বাবা, আমি নারকেল গাছে উঠবো, তা ডাল ধরবো না আমি? হ্যাঁ, তা আমরা নারকেল গাছে ওঠা লোক, তোমরা আম গাছে ওঠা লোক, তোমাদের ডালের প্রয়োজন আছে। কি বললাম বুঝলেন না? এটা হচ্ছে এমনি কথা। আর বাস্তব যেটা সেটা কি, আপনাকে একটা কথা বলি। আচ্ছা, আল্লাহকে পেতে গেলে কি কোনো মাধ্যম সত্যিই ধরা লাগে? লাগে বলুন? লাগে না। আপনাকে একটা যুক্তি সম্পূর্ণ কথা বলছি, খুব মনোযোগ সহকারে শুনবেন, দেখি আপনার ব্রেনে আমি ঢোকাতে পারছি কিনা। আচ্ছা, মানুষ কখন বলুন তো লোক ধরে দামি কোনো লোকের সঙ্গে দেখা করার জন্যে? লোক ধরে কখন? আমি, হাজি সাহেব একজন মন্ত্রী ধরে নেন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী ধরে নেন, তা আমি ওনার সঙ্গে দেখা করব। হাজি সাহেব জীবনে আমাকে চেনে না, চেনে না। কে মমতাজুল ইসলাম দেখা করবে? দরওয়ানে মেরে পায়ের খিল খুলে দিবে। খুলবে কি খুলবে না? তাহলে এনার সঙ্গে দেখা করতে গেলে ইনি এমএলএ, ওনার কাছে প্রথমে যেতে হবে, তাই তো? যে এমএলএ ভাই, আপনি একটু দয়া করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দেন, আমি মমতাজুল ইসলাম খুব বিপদে পড়েছি। হ্যাঁ, আচ্ছা, যদি হাজি সাহেবের সঙ্গে আগে থেকে আমার পরিচয় থাকে, তাহলে মাঝখানে আর লোক লাগবে? কথা বলুন, লাগবে না। তাহলে অপরিচিত মানুষ হলে তার কাছে লোক লাগবে। আচ্ছা, এবার আপনাকে বলছি, আল্লাহ আমি মমতাজুল ইসলাম আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আচ্ছা, এটা কি তিনি জানেন কি জানেন না? জানেন? আল্লাহর সঙ্গে আমার পরিচয় আছে না নেই? আছে তো। তা তার সঙ্গে যখন ডাইরেক্ট পরিচয় আছে, তাহলে মাঝখানে এমএলএ কেন ধরতে যাব? এই কথার উত্তরটা আপনি আগে আমার দেন। মাঝখানে তাহলে এমএলএ সাহেবকে ধরতে যাব কেন? আমি ডাইরেক্ট মন্ত্রীর সঙ্গে কথা বলবো, এটাই তো। হ্যাঁ, এটা একটা কথা হলো। আর একটা ব্যাপার হলো এই যে আপনি কেন কারুর মাধ্যমে কিছু করতে যাবেন? আচ্ছা বলুন তো, একটা ফ্যামিলিতে একটা শিশুকে সব থেকে বেশি মারে কে? কে? বেশি মারে মা, মা, তাই না? আচ্ছা, তাই বলে কি আপনি আমি এটা বলতে পারবো যে মা হচ্ছে সব থেকে বড় বদমাইশ? বলতে পারবো? পারবো না। মা মারে। আপনাকে একদিন খুব মেরেছে, খুব বুঝে উত্তরটা দেবেন। খুব মারা মেরেছে আপনার মা একদিন। মেরেছে কখন? সকাল 9টায়। 10টার সময়তে আপনার দুধ খাবার প্রয়োজন, আপনি তখন ছোট, 4 বছরের বাচ্চা, দুধের প্রয়োজন। তা আপনার দাদিকে গিয়ে বলছে, "দাদি, তোর পায়ে ধরে বলছি, একটু মাকে বলে দে না একটু দুধ দিতে, খুব খিদে পেয়ে গেছে।" আচ্ছা বলুন তো, বাচ্চাটা যদি তার দাদিকে গিয়ে বলে, "মাকে একটু বলে দে না যেন দুধটা আমাকে দেয়", তাহলে এই কথাটা দাদিকে বলার কারণে মা খুশি হবে না মা দুঃখ পাবে? কোনটা?
দুঃখ পাবে। এই কথাটা দাদিকে বলা মানে হলো মায়ের মাতৃত্বের ভাগ একটু কমিয়ে দেওয়া। মা এটা চায় যে বেটা, তোকে আমি মেরেছি, অপরাধ করেছি বলে, তুই কেন দাদির কাছে গেলি? আমি তোকে এত ভালোবাসি, তুই ডাইরেক্ট আমার কাছে আসতে পারলি না? আচ্ছা বলুন তো দেখি, লক্ষ কোটি মায়ের ভালোবাসা এক জায়গায় করলে যে ভালোবাসা হবে, তার থেকেও একটা বান্দাকে আল্লাহ বেশি ভালোবাসে কি বাসে না? বাসে, বাসে। তাহলে মাঝে সাঝে আমাদের উপরে বালা মুসিবত আসে, কারো জ্বর হয়, কারুর বাচ্চা হয় না টোটালে চিকিৎসা করার পরেও, কারুর ছেলেটা হঠাৎ করে মারা গেল, কেউ হঠাৎ করে প্যারালাইসিসে, এই রোগ কে দেয়? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তাহলে মারে মাঝে সাঝে কে? আল্লাহ। তাহলে চাওয়া দরকার কার কাছে? ডাইরেক্ট আল্লাহর কাছে। মাঝখানে দাদি আসবে কেন? মানে মাঝখানে পীর সাহেব এলো কি করে? বোঝাতে পেরেছি আপনাকে? মাঝখানে পীর সাহেব এলো কি করে? ও তো থার্ড পারসন, ও তো নিজেই কিয়ামতের মাঠে নৌকা চালাবে, ওর 10 পয়সা দাম নাই, তো নিজেই তো নৌকার মাঝি হয়ে নৌকা চালাবে। কি ওয়াজ চলছে মার্কেটে, আপনাকে যদি বলি আপনি আশ্চর্য হয়ে যাবেন। ওয়াজ করছে হুজুর, ও বাপেরা আমার, ভাইরা আমার, বলছে কি হলো? বলছে কান খুলে শুনে নাও, জামা কাপড় সব খুলে বসো। বলছে মারাত্মক কথা বলবো। বলছে কি কথা? বলছে আমাদের মুরিদ যখন মারা যাবে, আমাদের পীর সাহেবের এত কেরামতি, মুনকির নাকির ফেরেশতা আসার আগে পীর সাহেব আগে কবরের ভিতর ঢুকে যাবে, গিয়ে মুরিদের পক্ষে হয়ে ফেরেশতাদের সাথে লড়াই লেগে যাবে। বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কি আশ্চর্য ব্যাপার! হ্যাঁ, এটা কি জলসা হলো? ছি, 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 ছি। এটা ইমান থাকবে? হ্যাঁ, ইমান থাকবে না, একদম ইমান থাকবে না। বলছে আমাদের হুজুর বসিরহাটে, উত্তর 24 পরগনা বসিরহাটে জলসা করতে গেছে। তা ভালো, বসিরহাটে জলসা করেছেন। জলসা করে আসার সময় বাপেরা আমার, হুজুরের বার হতে একটু দেরি হয়ে গেল। তারপরে কি হলো না, ট্রেনের বাঁশি বেজে গেছে, ট্রেন চলে যাবে। হুজুর বসিরহাট নদীর এই পার থেকে দোয়া বলে ফুঁক দিয়ে দিল। বাঁশি মারার পরেই ড্রাইভার তার ঘরের ভিতরে ঘুমিয়ে গেল, ট্রেন চালাতে আর সুযোগ পেল না। হুজুর গাড়িতে চাপলো, তবে ট্রেন আবার স্টার্ট হলো। বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হুজুরের তো সাংঘাতিক কেরামতি। হ্যাঁ, এই হচ্ছে জলসা। কি বলছি বুঝতে পারছেন না? এই হচ্ছে জলসা। কোন পক্ষ আসবে? কথা বলুন, আসবে? আল্লাহকে ধরতে গেলে কোনো পক্ষ লাগে? লাগে না। বলছে ওসিলা ধরতে হবে, ওসিলা, বিনা ওসিলাতে কিছু করা যায় না। বলছে ওসিলা মানে? বলছে মাধ্যম। গরু কোথাকারে, ওসিলা মানে মাধ্যম। হ্যাঁ, এই, আমরা নামাজের আজানের পরে দোয়া বলি না, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা, হ্যাঁ? তার মানে, এর মানে কি? আল্লাহ মোহাম্মদকে ওসিলা দাও, অর্থাৎ জান্নাতে যাবার কোনো মাধ্যম দাও। মোহাম্মদ একা জান্নাত যেতে পারবে না। বোকা কোথাকারে। নিকটবর্তী করে দেওয়া, যে আল্লাহ তুমি মোহাম্মদকে আল্লাহর নিকটবর্তী করে দাও। তা আপনাকে আমাকে নিকটবর্তী, আল্লাহর সঙ্গে আপনার নিকটবর্তী করে দিতে পারে কে? কে? আল্লাহ। এমন করে সমাজে ওয়াজ করা হয়েছে যে মানুষের মাথা একেবারেই গরম। আচ্ছা বলুন তো, পৃথিবীতে অলি হওয়া, আল্লাহর অলি হওয়া খুব সহজ না খুব কঠিন? আল্লাহর অলি হওয়া, বুঝে বলবেন, আল্লাহর অলি হওয়া খুব সহজ না খুব কঠিন? ধ্যাৎ। আল্লাহর অলি হওয়ার থেকে বড় সহজ কাজ আর কিছু নেই। বড় সহজ কাজ আর কিছু আছে? আর কিছু নেই। আপনার ইচ্ছা আছে আমি আর্মিতে চাকরি করব, আপনার যোগ্যতাও ভালো, আপনার মনের ইচ্ছাও খুব জোর, তাহলে তো আপনার চাকরি হওয়ার কথা। কিন্তু আপনার এক জায়গায় সমস্যা, আপনার হাইট হচ্ছে 4 ফুট 3 ইঞ্চি, অথচ আপনার যোগ্যতা আছে, আপনার মনের জোরও আছে, আমি আর্মিতে চান্স পাবোই, কিন্তু আপনার সাইজ কতটা? 4 ফুট 3 ইঞ্চি। একজনা বলছে যে আমি রফিকের মতো গায়ক হব, ও গানও ভালো জানে, সবই ঠিক আছে, অনেক মুখস্থ করেছে, কিন্তু গলাটা খুব ফ্যাস ফ্যাসে। আচ্ছা, জীবনে গায়ক হতে পারবে? পারবে? সম্ভব নয়। সম্ভব? সম্ভব নয়। আচ্ছা বলুন তো, কেউ যদি বলে যে আমি আল্লাহর কাছে মোমেন বান্দা হব, তাহলে কালো, বেটে, লম্বা, ধলো এরকম কোনো ব্যাপার আছে? নাই। আমি মমতাজুল ইসলাম আরবিতে কথা বলতে পারি, খুব কথা বলতে পারি, সৌদি আরবে 30 বছর ছিলাম, ধরে নেন আমি আল্লাহর কাছে দোয়া করছি। আরে এই লোকটা লেখাপড়া জানে না কিছুই, বাংলা শিক্ষিত ধরে নেন, আরবি জানে না, ও দোয়া করছে। আর ওই লোকটা বোবা, ও বোবা, ও কিছু বোঝে না, বোবা নয়, কানে শোনে, আও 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 করে কথা বলে, স্পষ্ট কথা বলতে পারে না। আচ্ছা বলুন তো, আমি আরবি বেশি জানি বলে আমার দোয়াটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য? Yes, no? No, হতে পারে না। আমি আরবি বেশি জানলে কি হবে? আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য এটাই যে আমার আল্লাহকে অন্তর থেকে কে কি বলছে, এটা দেখার ব্যাপার আছে। কি বলছি বুঝতে পারছেন না? আমি মুখে বলছি আল্লাহ এই করো, তাই করো, এই করো, তাই করো, জীবনে নামাজ পড়ি না। বুঝতে পারছেন না? ও জেনারেল শিক্ষিত, ও দোয়া করছে আল্লাহ টাকা দাও, টাকা দাও, শুধু জুম্মার দিনে পড়ে, কিন্তু ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে, ও কিন্তু ভাষাটা আল্লাহকে বলতে পারছে না যে আল্লাহ তুমি আমার একটা সুন্দর বউ দাও, এটাও বলতে পারছে না। বলুন তো, তিনজন যদি আল্লাহর দরবারে হাত তুলি, কার দোয়া কবুল হওয়ার চান্স আছে? কার? ওর দোয়া কবুল হওয়ার চান্স আছে। আমরা আল্লাহর ওলি হওয়ার জন্য এটা ভেবেছি 30 বছর জঙ্গলে বাস করতে হবে।
আর বউ ছেলে পিলে কিছু থাকলে হবে না, শুধু আল্লাহ ধ্যান করতে হবে, সুবহানাল্লাহ, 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 জঙ্গলে বসে বসে করতে হবে, বলছে আল্লাহর ওলি হওয়া যায়। বানর কোথাকারে। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় ওলি, ওলি মানে আল্লাহর বন্ধু, ওলি মানে কি? আল্লাহর বন্ধু। সব থেকে বড় বন্ধু কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরেই সাহাবায়ে কেরামগণ। আবার সাহাবায়ে কেরামদের মধ্যে চারজন বিখ্যাত ওলি, আবু বক্কর, ওমর, উসমান, আলী, এই চারজন মারাত্মক বড় ওলি, আল্লাহর ওলি, তাই তো? আপনি একটা হাদিস বার করুন তো দেখি। এই মমতাজুল ইসলাম বলছি, আজকে কাওয়ামারিতে জবান কেটে দিয়ে চলে যাব। এখানে যত বড় বড় আলেম আছে, একজন আলেমকে দিয়ে প্রমাণ করান যে হযরত আবু বক্কর আল্লাহকে পাওয়ার জন্য, হযরত উসমান আল্লাহকে পাওয়ার জন্য, হযরতে আলী আল্লাহকে পাওয়ার জন্য, হযরতে উসমান আল্লাহকে পাওয়ার জন্য বউ ছেলে পিলে ত্যাগ করে দিয়ে 4-5 বছর জঙ্গলে রাত কাটিয়েছে। একটা হাদিস বার করুন। পারবেন আপনি? পারবেন না। তার মানে বোঝা গেল, ওলি হতে গেলে জঙ্গলে বসবাস করা লাগে না। ওলি হতে গেলে আত্মীয়তার সম্পর্ক ভালো রাখুন, হালাল খান, তাহাজ্জুদ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বৈধভাবে রুজি উপার্জন করুন। এই রকম ভাবে যদি চলতেই পারেন, আপনি বোবা হন, কুঁজো হন, কানা হন, ল্যাংড়া হন, আপনি পরিষ্কার হন, কালো হন, ধলো হন, লম্বা হন, বেটে হন, যাই হন, আপনি হবেন আল্লাহর বন্ধু। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু আমরা ওলিদের ব্যাখ্যা এত করি, একটা একটা ওলিদের ব্যাখ্যা এমন করে করি, সেই ওলিদের ভণ্ডামির ব্যাখ্যা করতে গিয়ে, ভণ্ডামির ব্যাখ্যা করতে গিয়ে আসল ওলি আবু বক্কর, ওমর, উসমানের নাম ভুলে গেছি। জিজ্ঞাসা করবেন একটা শ্রোতাকে, হুজুরদের একটা শ্রোতাকে, যে 10টা পীর সাহেবের নাম বলো তো, ও এক চান্সে বলে দিবে। কিন্তু যদি বলে হয় আল্লাহর নবীর টোটালে 10টা সাহাবীর নাম বলো তো, ও জীবনে বলতে পারবে না। কারণ হুজুর তো জীবনে সাহাবীদের জীবনী বর্ণনা করে না। কি বলছি বুঝতে পারছেন না? হুজুর শুধু বাপদাদুদের ক্যাসেট, শুধুই বাপদাদুরা কি করেছে এই ক্যাসেট। আমি আশ্চর্য হয়ে যাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে একটা কথা বলেছেন, কি বলেছেন? যে উলাইকা কাল আনআম বাল হুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। আরে মানুষ তো খারাপ, মানুষ তো নিকৃষ্ট, এত নিকৃষ্ট যে চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। কে বলছেন এটা? আল্লাহ। মানুষ কুকুর, গরু, ছাগলের থেকেও নিকৃষ্ট। এই দেখুন, আপনাকে তার একটা প্রমাণ দিই। প্রমাণ কি? আমি মমতাজুল ইসলাম হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছি, হাজি সাহেবও দাঁড়িয়ে আছেন, উনি ওই মাথাতে আছেন, আমি এই মাথাতে আছি। আমি একটা বিস্কুট খাচ্ছি আর এক কাপ চা আমার হাতে। প্ল্যাটফর্মে অনেক কুকুর ঘোরে। আচ্ছা বলুন তো, হাজি সাহেব খালি হাতে দাঁড়িয়ে আছে আর আমার এক কাপ চা হাতে, একটা বিস্কুট হাতে, কুকুরগুলো কোথায় এসে দাঁড়াবে?
বিস্কুট খাচ্ছে যে তার কাছে। তার মানে কুকুর অবলা প্রাণী হলেও ও বোঝে যে মমতাজুল ইসলামের কাছে গেলে কিছু পাওয়া যাবে, এর হাত খালি। আপনাকে কি দিয়ে বোঝাবো মানুষ কত বড় বদমায়েশ। হাজি আলী যাবেন, ফুরফুরা যাবেন, বিভিন্ন দরগায় যাবেন, দরগাতে যখন ঢুকবেন দেখবেন দরগার ঢোকার রাস্তাতে দেখবেন ফকিরেরা থালা নিয়ে বসে থাকে, থাকে না? থাকে। আর বাবু মানুষ, কোটি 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 টাকার মালিক, এই লোকটা যাচ্ছে মাজারে যে মরা পীর সাহেব শুয়ে আছে তার কাছে চাইতে। আরে ফকির বুঝতে পেরেছে মরা মানুষের কাছে চাইলে পাওয়া যায় না। ফকির বুঝতে পেরেছে জীবিত মানুষের কাছে চাইতে হয়। ফকির যখন ভিক্ষা চায় তখন বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাস্তে দুটো ভিক্ষা দাও, আল্লাহর রাস্তে দুটো ভিক্ষা দাও। এ কথা বলে কি বলে না? যে আল্লাহর রাস্তে ভিক্ষা দাও। ফকিরের ইমান আছে, ও আল্লাহর নাম দিয়ে ভিক্ষা মানে। আর এ মানুষ এত শিক্ষিত বড় বেঈমান, এ মরা মানুষের কাছে মাথা নিচু করে বলে তুমি আমাকে কিছু দাও। তাহলে ফকির ব্যাপারটা বুঝতে পেরে গেল, ওর কাছে গেলে কিছু পাওয়া যায় না। আর এ শিক্ষিত গরু ব্যাপারটা বুঝতে পারলো না। তাহলে এ শিয়াল কুকুরের থেকে খারাপ কি খারাপ নয়? খারাপ কি খারাপ নয় বলুন? খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বলছেন, ওয়া আলা কুল্লি শাইইন কদির, পৃথিবীর সমস্ত কিছুর ক্ষমতা কার? জোরে বলুন। হায়াত মাউতের মালিক কে? রুজি দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
একটু বাইকে বলে মাংস করলে 500 টাকা
সমস্ত মালিক আল্লাহ।
3 কিলো মাংস বিক্রি আছে।
কি হলো?
এই রান্না করে বলে দেন
জি কি কি বলুন, আমি বলে দিচ্ছি, বলুন।
500 টাকা 3 কিলো কাঁচা মাংস বিক্রি করছি।
500 টাকা 3 কিলো কাঁচা মাংস বিক্রি, কেউ নিবেন তো চলে যান। হ্যাঁ, যাই হোক, মনোযোগ এ করবেন না। যাই হোক, এবার এদিকে ফিরুন। সমস্ত কিছুর মালিক তাহলে কে? আল্লাহ। যা কিছু হয় কার থেকে হয়? আল্লাহ থেকে হয়। আল্লাহ তাআলা তারপরে বলছেন, কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছেন হায়াত আর মাউতকে আমি সৃষ্টি করেছি। হায়াত আর মাউতকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কিসের জন্য তৈরি করেছেন? আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে এই জন্য হায়াত আর মাউত আমি সৃষ্টি করেছি যে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের মধ্যে থেকে সব থেকে ভালো আমল কে করেছ।
সব থেকে ভালো আমল কে করেছে এইটা জিজ্ঞাসা করার জন্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আচ্ছা, আমরা সকলেই ভালো আমল করতে চাই কি চাই না? চাই তো? দুটো একটা যদি ভালো আমল বলে দিই মাঝখানে, ইনশাল্লাহ মানা যাবে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, দুই চারটে ভালো আমল বলে দিচ্ছি, আমল করার চেষ্টা করবেন। এক, রাদ্দুস সালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে ছটা জিনিসের হক রাখে। কটা? ছটা। আর আর একটা হাদিসে আছে পাঁচটা। তা আমি ছটারটা বলছি না, একটা ভারী হয়ে যাবে, ওই জন্য পাঁচটারটাই বলছি। এক, রদ্দুস সালাম, তোমাকে কেউ সালাম দিলে তুমি তার উত্তর দাও। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব, এটা জানা আছে সকলের। এখন সালাম দিলে নেকি কতটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আসসালামু আলাইকুম, এটা যদি কেউ বলে 10 নেকি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর যত শব্দ বাড়াবে প্রত্যেক শব্দতে 10টা করে নেকি বাড়িয়ে দেওয়া হবে। এটা একটা জিনিস জানা হয়ে গেল। আপনার ছেলে স্কুলে পড়ে, আমার কোনো আপত্তি নেই, ইংলিশ মিডিয়ামে পড়ে। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে থেকে ইংরেজি ভালো জানে, good morning, good evening, good afternoon খুব ভালো বলতে পারে। আপনার ছেলে সারা দিনে যদি 100 বার good morning, good morning, good morning, good morning যদি করেই যদি যায়, আচ্ছা বলুন তো 10 পয়সা নেকি হবে বলে মনে হয়? হবে না। কিন্তু আপনার বেটা যদি আপনার সঙ্গে দেখা হবার বা আপনার কোনো আত্মীয়র সঙ্গে দেখা হবার পরে যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে নেকি হবে কি হবে না? হবে। ইসলাম কত সুন্দর, আপনাকে একটা জিনিস বোঝাই। সালাম এমন একটা শব্দ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহাবৈজ্ঞানিক ছিলেন, মানে শব্দ একটা এমনভাবে তিনি চয়ন করেছেন যে আপনার দেমাকে যদি ঢোকে আপনি অবাক হয়ে যাবেন এই কথাটা শুনলে। গুড মর্নিং এর বাংলা মানে শুভ সকাল, তাই তো? এই লোকের আব্বা মারা গেছে, ধরে নেন বোঝানোর জন্য, এ আমার খুব ভালো বন্ধু, রাতের বেলায় এর আব্বা মারা গেছে ভোরবেলা, তাই সকালবেলা বাজারের সঙ্গে দেখা হলো, তা আমি ওকে বললাম গুড মর্নিং যদি বলি তাহলে উনি কি ভাববেন? কোষে চর, তাই না? যে বিয়াদব কোথাকারে, আমার আব্বা মারা গেল, তুই আজকে গুড মর্নিং গুড মর্নিং করছিস, এটা বলবে কি বলবে না? বলবে। তাহলে ওর জন্য এটা শুভ সকাল হলো? হলো না তো? এই দেখুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শব্দ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার মুসলিম ভাইকে দেখলে বলো আসসালামু আলাইকুম। ওর আব্বা মারা যাক আর মা মারা যাক, ও রাগ করবে না, মনের দিক দিয়ে শান্তি পাবে। কোনটা? শান্তি পাবে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। সালাম দেবেন, এক অপরকে দেখা হলে সালাম দেবেন। কতটা ডিফারেন্স হলে দেবেন?